জানো তো বৌদি, অনেকদিন পর আমরা আবার সবাই একসাথে হলাম। হ্যাঁ ভাই, ঠিক বলেছো, অনেকদিন পরেই আমরা সবাই একসাথে হলাম। কি ভালো লাগছে না? হ্যাঁ ঠিক বলেছো, অনেক ভালো লাগছে। সেই মনে হয় লাস্ট দেখা হয়েছিল আমাদের তোমাদের রিসেপশানে, তাই না বৌদি? হ্যাঁ ভাই, ঠিকই বলেছো, আমাদের রিসেপশানেই লাস্ট দেখা হয়েছিল। দেখতে তোমাদের অষ্টমঙ্গলা কেটে গেল, মহালয়া কাল, তারপর দুর্গা পুজোর তিথি কেটে যাবে। ভাল লাগে বলো? ভালো না লাগলেও কি হবে ভাই, আসছে বছর আবার হবে। ঠিক বলেছো বৌদি। কিন্তু পুজোটা হবে কি করে সেসব ভাবলে নাকি কেউ কিছু? উফ, সেসব ভাবলাম বলেই তো তোদের সবাইকে এক জায়গায় হতে বললাম নাকি। নে আয়, ডিসকাস করবো তো কিছু। হ্যাঁ ঠিক বলেছো। বলছি যদি দুর্গা ঠাকুরটা হাতে বানানো যেত তাহলে খুবই সুবিধা হতো, তাহলে খরচটাও কম হতো। কারণ দুর্গা ঠাকুর বানাতে গেলে রং তুলি, আর ওদিকে খড়, তারপর কাঠের কাঠামো আর মাটি, এইগুলো তো লাগবে মাত্র। কেউ কি পারবে? আমি তো সব ডিজাইন করি, আমি পারবো, আমি পারবো ঠাকুরটা বানানোর একবার আমি চেষ্টা করবো, আমি পারবো দিদিভাই। পারবি তো? হ্যাঁ হ্যাঁ দিদিভাই পারবো।
আর বলছি যে আর ঘর সাজানোর জিনিসপাতি আমি বানাতে পারি, কারণ টুকটাক তো স্কুলে কলেজে এগুলো তো বানিয়েছি অনেকগুলো, আমি পারবো বানাতে ঘর সাজানো।
হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে, ঘর সাজানোটা আর ঠাকুরের এই দুইটি খরচ কিন্তু কমলো।
দুটো খরচ কমলো।
দেখো আস্তে আস্তে কিন্তু আমরা খরচ কমাতে পারছি। আর আমরা পুজোটা কোনো প্যান্ডেলে না করে আমাদের ঘরেই করলে হয়, তাহলে প্যান্ডেল খরচটাও কমবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস দিদিভাই, প্যান্ডেল খরচটাও করবে। আর যতদূর বক্সের কথা, বক্স আমাদের বাড়িতে আছে ছোটোখাটো, ওইগুলো লাগালেই চলবে, বুঝেছিস? আর লাইট আমাদের ঘরে অযথা অনেকগুলো লাইট পড়ে আছে, ওই লাইটেরই আমরা লাইটিং এখানে করে দেবো। তাহলে আমাদের বক্স ভাড়া আর লাইট ভাড়া দুটোই দিতে হবে না। আর শোনো ভাই, তুমি বরং কুচো গাঁদা ফুলের ব্যবস্থা করে দিও। হ্যাঁ হ্যাঁ, আর আমরা সবাই মিলে মালা গেঁথে নিতে পারবো, তাই তো? হ্যাঁ, কিন্তু দিদি আমি কি করবো? তুইও যেহেতু কলেজ টাইমটা পার করে এসেছিস, তুই তাহলে কৌশিকের হাতে হাতেই কাজ করিস, কারণ কৌশিকইও তো করবে। তুই কৌশিকের হাতে হাতে কাজ করিস, কারণ কৌশিকই ডেকোরেশনে রয়েছে। আচ্ছা হ্যাঁ। আর দশকর্মার কথা, দশকর্মা সবাই মিলে কটা করে টাকা দিয়ে হয়ে যাবে। তো ঠাকুর তৈরি, দশকর্মা, বক্স, লাইটিং আর ওদিকে ডেকোরেশন, এই পাঁচটা জিনিস কিন্তু তাহলে আমরা খুব কম খরচে আমরা করে নিতে পারবো। হ্যাঁ, আর কি বাকি রইলো? মায়ের বেদি। মায়ের বেদিতে আলপনা দেওয়ার জন্য বাইরে থেকে কোনো লোক আসবে না, বাড়ির লোকই মায়ের বেদিতে আলপনা দেবে। ভোগের জন্য বাইরে থেকে কোনো লোক আসবে না, ভোগ বাড়ির লোকই রান্না করবে। একটু মনোযোগ দিয়ে রান্না করলে মা ঠিক ভোগটি গ্রহণ করবে, একটু শ্রদ্ধা দিয়ে করতে হবে, বুঝেছো?
এই শোন, তোদের মধ্যে যাকে যে কাজটা দিলাম সে কিন্তু মনোযোগ সংগ্রহকারে কাজটা করা শুরু করে দে। সব থেকে আগে বলছি রাখি তোকে, রাখি খুব কিন্তু খুঁটিয়ে একদম মায়ের মূর্তিটা তৈরি করতে হবে, কোনো ত্রুটি রাখিস না, ঠিক আছে? আচ্ছা দিদিভাই। আর শোন, কাল মহালয়া, কাল থেকে হাতে গুনে আর মাত্র 8 দিনের জন্য পুজো বাকি আছে। যা করবি কিন্তু খুব তাড়াতাড়ি সবাইকে কিছু করতে হবে, ঠিক আছে? আচ্ছা দিদিভাই, চিন্তা করো না। ভাই আর জিতের কাজ হচ্ছে যে তোমরা গিয়ে এই মুহূর্তে রাখিকে খড়, কাঠে কাঠামো এগুলো সব জোগাড় করে দিতে হবে।
খড় কাঠামো। আমি একটা কথা বলি কাকিমা, শোন,
হ্যাঁ বলো কাকি।
বলছি তুই এখন কিছুদিন থেকে যা আমাদের বাড়িতে।
থেকে যাব?
হ্যাঁ হ্যাঁ, তুই থেকে যা, একেবারে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজোর পর যাবি।
আচ্ছা ঠিক আছে।
ওই তো জিৎ, কৌশিকী, তারপর জামাই সবাই একসাথে থেকে যায় এখানে।
আর বলছি যে নবমীর দিন যেন ভোগ বিতরণটা অবশ্যই হয়। আমরা বাইরে টেবিল চেয়ার মানে টেবিল নিয়ে যাব, ওতে করে ভোগ থাকবে, টেবিলের মধ্যে কটা গামলি নিয়ে যাব।
আর কাকি বলি শোন না, টেবিল চেয়ার, টেবিলে নয় ভোগ থাকবে। আর প্রত্যেকবার যেমন টেবিল চেয়ারে খাওয়ানো হয়, এবারে যদি শতরঞ্জি পেতে মায়ের সামনেই খাওয়ানো হয়।
শোন আখিমা, যাই করিস তাই করিস, খরচটা কম করবি। কেন বলতো, এরপরে আবার লক্ষ্মী পুজো আছে, কালী পুজো আছে, অনেক তো খরচ বেড়ে যাবে। দেখ, তাই জন্য অযথা খরচ করবি না, ঠিক আছে?
বলছি একটা কথা বলছি শোনো, বলছি একটা মাইকের ব্যবস্থা করো, কারণ আমাদের বাড়ি থেকে তো প্রত্যেকবারই মহালয়া শোনানো হয় মাইক লাগিয়ে, সেই মাইকটা ব্যবস্থা করো, ভাড়ায় নিয়ে আসো, ঠিক আছে? ভাড়ায় কালকে নিয়ে এসে দিয়ে দেওয়া হবে, আবার দুর্গাপুজোর সময় নিয়ে আসা হবে।
আচ্ছা বৌদি।
আর মহালয়াটা ফোন থেকে চালিয়ে দেবো, কেউ নয়, ঠিক আছে? ওটা কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তুমি মাইকটা ব্যবস্থা করো, আজকেই করো, কারণ কালকে তো মহালয়া, সেটিং করতে হবে এবার।
আচ্ছা আচ্ছা বৌদি। হে মা দুর্গা, আজ আমরা করছি না, আজ আমাদের সন্তানরা, আমাদের বাচ্চারা পরীক্ষা দিচ্ছে ঠাকুর, তোমার কাছে পরীক্ষা দিচ্ছে, যাতে কি আমরা চলে গেলে ওরা ভালোভাবে পুজো করতে পারে, আমাদের ওপর নির্ভরশীল যেন না থাকে, আর আমরা চলে গেলে যাতে পুজোটা না আটকায়।
ওদিকে আমরা চলে গেলে ওরা ভালো করে করতে পারে, তার জন্য আমাদের পরীক্ষা নেওয়া।
আমরা তাই ওদেরকে দিয়ে এইবারে পুজো করাবো। তুমি কোনো দোষ নিও না মা, ওদের যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে তুমি কোনো দোষ নিও না মা।
এই ভাই চল চল আমার সাথে চল, আমি লেগে পড়ি ঠাকুর বানানোর কাজে।
হ্যাঁ হ্যাঁ দিদি, চ চ।